আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। লকডাউন সফল হইয়া গেল, মানে আওয়ামী লীগ যাদের কার্যক্রম নিষিদ্ধ, যাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের ডাকে তেরোই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত দশই নভেম্বর থেকে, সেটি তেরো তারিখ আসার আগেই সফল হয়ে গেছে। এবং আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন তেরোই নভেম্বর। এর মধ্যেই ঢাকা শহর মানে সেই যে কোভিডের মতো সেই লকডাউন, গাড়ি ঘোড়া তেমন নেই, দূরপাল্লার বাস ছাড়েনি, মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে রাস্তা অবরোধ। কথাই ছিল যদি ঘরে থাকতে চান ঘরে থাকবেন, আর যদি রাজপথে নামতে চান নামবেন। তো যতদূর খবর পেয়েছি ঢাকার সাথে কুমিল্লা, ঢাকার সাথে বিভিন্ন শহরের যে যোগাযোগ সেগুলো বন্ধ হয়ে গেছে। একটু আগে খবর পেলাম যে কেরানীগঞ্জের দিক থেকে হাজার হাজার নেতাকর্মী ঢুকছে। একেবারে আমি ভিডিওটা দেখাচ্ছি না, ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যাবে, কিন্তু একদম হলিউড সিনেমার মতো জনজোয়ার ঢুকতেছে মোটরসাইকেল নিয়ে, আর পেছনে শব্দ হচ্ছে, মানে অচিন্তনীয়, অচিন্তনীয়। সিম্পলি ঢাকাবাসী এবং সারা দেশবাসী যেভাবে আওয়ামী লীগের এই লকডাউনকে সফল করছে, তাদের অবশ্যই অভিনন্দন না জানিয়ে পারা যায় না। আমার তো মনে হয় না যে আমরা কেউ কল্পনাও করেছিলাম যে এত স্বতঃস্ফূর্তভাবে একটা লকডাউন হবে। কালকের একটা ঘটনা বলি। মোহাম্মদপুর কাঁচা বাজারের একজন সবজি ব্যবসায়ী, তিনি সাধারণত ছয়টার দিকে বাসায় চলে যান, কিন্তু কালকে তিনি ছয়টায় যাননি, তিনি আরো কিছুক্ষণ থাকবেন। কেন চাচা আপনি কেন একটু বেশি সময় থাকবেন? বলে আজকে আমি আর কয়টা টাকা বেশি বেচি বাবা, আমি কালকে সবজি বেচতে আসবো না, আমি চাই লকডাউন সফল হোক, আমাদের শেখ হাসিনাকে দরকার, শেখ হাসিনার দেশে ফিরে আসা খুব দরকার। তো এইটা ছিল একজন সবজি ব্যবসায়ী যার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, তিনি কোনো দল করেন না। তো এরকম মানে লক্ষ লক্ষ কোটি মানুষের মনের কথা ছিল এটা। এদিকে শিবির, বিএনপি, ইনকিলাব মঞ্চ, এরা মানে বত্রিশটা দল। ইউনূস যখন দেখছে যে তার আর্মি, বিজিবি, পুলিশ দিয়ে হবে না, তখন সে বত্রিশটা রাজনৈতিক দলকে অনুরোধ করেছে রাজপথে নামার। তো গতকাল বিএনপির কিছু লোকজন ফার্ম গেটে এই লকডাউন যারা ডেকেছে তাদের বিরুদ্ধে মিছিল করছিল, জনগণ ধরে এমন মার দিছে। আমরা অনেকেই বলেছি যে শিবির কিন্তু এই লকডাউনের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম করে তারা চেষ্টা করবে এটাকে চাপিয়ে দেওয়ার জন্য যে এটা আওয়ামী লীগের কাজ, ছাত্রলীগের কাজ। এর আগে এনসিপিতে যে ককটেল ফাটাইছে শিবিরের মুন্না শাহবাগের, সেটা দেখছেন। এনসিপি একটা মিছিল করেছে লকডাউনের বিরুদ্ধে, এই মিছিলের মধ্যে একটা বিচ্ছু সে ঢুইকা জয় বাংলা স্লোগান দিছে। এই জয় বাংলা স্লোগান দেওয়ার সাথে সাথে মিছিলটা অর্ধেক নাই হয়ে গেছে, অর্ধেক কোথায় হারায় গেছে যায় না, আর বাকি অর্ধেক এদিক ওদিক তাকায়। তারপর দেখা যায় একটা ছেলে পাশে গলি দিয়ে ঢুকে গেছে, একটা অন্ধকার গলি দিয়ে, এবং ছেলেটা ওখানে দাঁড়ায় বলতেছে আয় আয়, কিন্তু এনসিপির কেউ কোনো বাঘের বাচ্চা ভুলেও ওই গলির মধ্যে ঢোকে নাই। আমি অবাক, জয় বাংলা শব্দটার এত শক্তি যে জয় বাংলা এক স্লোগান দিল একটা মাত্র ছেলে, আর ওইখানে পঞ্চাশ ষাট জনের ছিল। আর ইনকলাব মঞ্চ বিশাল, নিচে লেখা দেখলাম লক্ষ লক্ষ লোকের সমাবেশ, তারা শাহবাগে অবস্থান নিয়েছে লকডাউন ঠেকানোর জন্য। আজকে যারা লকডাউন করছেন তারা ভীষণ শান্তিপূর্ণভাবে লকডাউন করছেন। এবার এই ছোট্ট ভিডিওটা একটু দেখেন, দেখেন সাধারণ মানুষ কি বলছে। আজকে সারা পৃথিবীর চোখ কিন্তু ঢাকার উপরে, লকডাউন ঢাকার উপরে, এবং পৃথিবীর কমপক্ষে সত্তরটা আন্তর্জাতিক মিডিয়া এই বাংলাদেশের এই লকডাউনের নিউজ কাভার করার জন্য বসে আছে। আমার একটা বিদেশি বন্ধু আছে, সে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করে। তিনি আমাকে বললেন যে আমরা কিন্তু গভীর মনোযোগের সাথে এই তেরোই নভেম্বর আমরা দেখছি এবং আমরা দেখতে চাই যে আওয়ামী লীগ কতটা স্ট্রেংথ নিয়ে রাজপথে নামে। ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু আমার ওই বন্ধুটা একটা খুব সুপার পাওয়ার দেশের গোয়েন্দা বাহিনী, তো তার তার স্টেটমেন্টটা দিয়ে আমি দেশের নামটা বললাম না, I think you can understand. তো এই অবস্থায় পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বত্রিশটা দলের লোকজন দিয়ে ইউনূস কিন্তু আগের থেকেই লকডাউন সফল করে রাখছে। এবং আমরা জানি যে সরকার প্রধানরা সাধারণত সন্ধ্যার দিকে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, কিন্তু ডক্টর ইউনূস আজকে দুপুরবেলা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। এই দুপুরবেলায় কেন ভাষণ দিবেন? তিনি দেখলেন লকডাউন হচ্ছে, লোকজন ঘরে বসে আছে, সুতরাং সন্ধ্যা পর্যন্ত কেন ওয়েট করি, আমি দুপুরেই ভাষণটা ডেলিভারি দিয়ে দিই। মানে বুঝছেন তো, মানে লকডাউনের সুবিধা উনিও নিতে চাচ্ছে। স্কুল কলেজগুলো মোস্টলি অনলাইন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটা গেটে তালা দিয়ে সেখানে পোস্টার কাগজে লিখে দিয়ে আসছে বিএসএল। তাদের একজন আবার ফোন করে বলল, বস ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে দিচ্ছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিবিরের অনেক অনেক সন্ত্রাসী থাকে শুনছি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট পর্যন্ত এই আন্দোলনকারীরা বন্ধ করে দিয়েছে। তো সবখানে সারা দেশের মানুষের মধ্যে এত স্বতঃস্ফূর্ত সমর্থন, মানুষ আসলে ডক্টর ইউনূস এবং তার গংদের উপরে বিরক্ত হয়ে গেছে। তাদের মুখ দেখতে চায় না, কথা শুনতে চায় না। ওই ডাস্টবিনটা দেখলে তো মানুষ জুতা মারে, মানে টিভির টিভির পর্দায় জুতা চূড়া মারে, এরকম অবস্থা। নাহলে টিভি চেঞ্জ করে ফেলে চ্যানেল। এই রকম অবস্থায় এখন আওয়ামী লীগ তারা হয়তো এতটা ধারণা করেনি, কিন্তু যে স্বতঃস্ফূর্ত সাফল্য পেয়েছে তাতে আগামী দিনে আওয়ামী লীগকে কিন্তু দাবায় রাখা যাবে না। সুতরাং বুঝতেই পারছেন যে এখন ইউনূস শিবিরে পালানোর অলরেডি হিড়িক পড়ে গেছে। দেখলাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি ডেনমার্কের রাষ্ট্রদূত হবেন, লামিয়া মোর্শেদ, তাকেও বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। আমি জানি না লামিয়া মোর্শেদকে বিদেশে পাঠিয়ে ডক্টর ইউনূস কি করে থাকবে। এদিকে আলী রিয়াজ তো পালায় গেছে, ডক্টর খলিলও চলে গেছেন। তো এই যে পালানোর হিড়িক, রাষ্ট্রদূত হিসেবে দেশ ত্যাগের হিড়িক, এই সব আরো বাড়তে থাকবে। আর এদিকে দেখেন আর্মি পাশে দাঁড়িয়ে আছে, তার পাশেই আন্দোলনকারীরা স্লোগান দিচ্ছে, পুলিশও অনেকখানে তারা দেখছে, কোনো কিছু করছে না। আর এর মাঝখান দিয়ে শিবিরের সন্ত্রাসীরা বা অন্যান্য এই বত্রিশ দলের সন্ত্রাসীরা দু একটা গাড়িতে আগুন দিচ্ছে, ককটেল ফাটাচ্ছে, কোথাও কোথাও জনতার ধাওয়াকে পালিয়ে যাচ্ছে। সুতরাং এই হলো আজকের লকডাউনের আপডেট। যদি ভালো কোনো খবর থাকে আবার দেখা হবে সন্ধ্যায় কিংবা রাতে। Till then stay tune, happy lockdown.
বাংলাদেশে স্বাধীনতাকামী সমস্ত মানুষকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজ তেরো তারিখ লকডাউন উপলক্ষে যে ডাক দেওয়া হয়েছিল তাতে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত মানুষের অংশগ্রহণ আমাদের ভারতবাসীকে মুগ্ধ করেছে। আপনাদের লড়াইকে আমরা স্যালুট জানাই। আমি বলেছিলাম বাংলাদেশের মানুষ এই সরকারকে চায় না, এই অবৈধ সরকার, এই ইউনূসের এই শাসনযন্ত্র, নিষ্পেষিত শাসনযন্ত্র কেউ মানতে চায় না। আজকে শুনেছি নাকি আট লাখ নাকি সমস্ত সেনা থেকে আরম্ভ করে আনসার, বিজিবি সবাইকে পথে নামানো হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে কি দেখা গেল, দোকানপাট, রাস্তাঘাট সব ফাঁকা, অফিস কাছারি প্রায় বন্ধ, গাড়ি চলাচল করছে না। একজন একটা আমাকে একটা ম্যাপ পাঠিয়েছিলেন, গুগলের ম্যাপ, সমস্ত রাস্তা দেখা যাচ্ছে সবুজ।
বাংলাদেশ সবুজ রাস্তা দিয়ে দিয়েছে, গুগল ম্যাপ এর সাক্ষী। এবার কি বলবেন ইউনূস? ইউনূসের নিজের অবস্থা খুব খারাপ। ইউনূসের নিজের অবস্থা যা ইউনূস অনুধাবন করতে পারছে, ইউনূস জানে যে আর কদিন আমি থাকলে এখানেই আমি মারা পড়ব। ইউনূসের ব্যাপারটা আমি বলবো সন্ধেবেলাতে। ইউনূস কেমন দোলাচলে ভুগছেন। উনি টিকিট পেয়েছেন, কিন্তু টিকিটে যে সমস্ত শর্ত দেওয়া আছে সেই শর্ত শুনলে যমদূত পালিয়ে যাবে। তো কি কি শর্ত সেই টিকিটের এবং ইউনূস ইউনূস কেন ভাবছে এত, সে ব্যাপারেও আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো সন্ধেবেলাতে। আরো একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে গতকালকে আমাদের যে ক্যাবিনেট কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে যে দলিল দস্তাবেজ যেটা ক্যাবিনেট কমিটিতে এনআইএ যেটা পেশ করেছে তাদের রিপোর্ট, আমি বলেছিলাম তাদের রিপোর্ট না পাওয়া পর্যন্ত সরকার কোনো ঘোষণা করবে না। সেই রিপোর্টে কি আছে না আছে সেটাও আমি সন্ধ্যাবেলা বলবো, আরো আমার একটু খোঁজ খবর নিতে হবে। তবে বাংলাদেশের মানুষ যে এইভাবে একেবারে লকডাউনকে সফল করে তুলবেন, ডাক দেওয়া হয়েছিল ঢাকা লকডাউন, তো এখন দেখা যাচ্ছে সারা দেশ, সারা দেশে লকডাউন হয়ে গেছে। পুরো দেশ একেবারে শেখ হাসিনার পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পারছেন যে গত ষোলো মাসে তারা কি ভুল করেছেন এবং কাকে নিয়ে এসছে। এই যে একটা গুজবের পেছনে দৌড়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারাই, কিন্তু আপনারা নিজেদের ভুল সংশোধন করা শুরু করেছেন। এজন্য সত্যি আমি এই শান্তিকামী মুক্তিযোদ্ধার সপক্ষে এবং স্বাধীনতার সপক্ষে যে সমস্ত মানুষ আছে তাদের সবাইকে আমি নমস্কার জানাই এবং আমি আশা করব যে আগামী দিনগুলোতে শেখ হাসিনা যেরকম বলেছেন যে আপনারা এই কর্মসূচি বহাল থাকবে, আপনারা সেই কর্মসূচিতে অংশ নেবেন। এই ইউনূস এবং তার এই দলবল এদেরকে গদি থেকে টেনে হিঁচড়ে না নামানো পর্যন্ত এরা অন্তত এখান থেকে নড়বে না। কারণ ইউনূস এখনই যাওয়ার কোন রকম ইচ্ছা প্রকাশ করছেন না, কারণ ওই সমস্ত শর্ত দেখে। কি শর্ত না শর্ত সব আমি আপনাদের বলবো। আমি সব খবর টবর জোগাড় করেছি। কালকে রাত্রিবেলা আমি এই কারণে করিনি যে আমাকে অনেকগুলো জিনিস জানতে হতো, আমি বলে দিলাম তাতে তো হলো না, আমাকে তার সপক্ষে যুক্তি দেখাতে হবে, তার সপক্ষে আমার প্রমাণ দেখাতে হবে। সেই প্রমাণ, সেই যুক্তি আমি সমস্ত কিছু জোগাড় করেছি এবং আপনাদের সামনে তা সন্ধ্যেবেলা আমি উপস্থিত করব। আপনারা সন্ধ্যেবেলা ভিডিওটার জন্য একটু অপেক্ষা করবেন। আর এই যে যা হিংসতা ফিংসতা যা হবে আপনি জানবেন, আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগ যদি ঘরেও থাকে তাহলে পরে এই জামাত এরা বাসে আগুন দেবে, এরা ভাঙচুর করবে, এরা জ্বালাবে পোড়াবে, এ করে আওয়ামী লীগের ঘাড়ে এটা চাপিয়ে দেবে। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা ঘরে বসে থাকুন, তারা রাস্তায় বেরোবেন না, সাধারণ মানুষ রাস্তায় বেরোবেন না, এমনিতেই লকডাউন সফল হয়ে যাবে। লকডাউন আর কিছু করতে হবে না। দোকানদার যদি দোকান না খোলে, বাজার যদি না খোলে, অফিস আদালত যদি না খোলে, তাহলে সরকারের রইলটা কি? সরকার তো খোগলা হয়ে গিয়েছে। আমি আগেও বলেছি, এই সরকারের কঙ্কালটুকু পড়ে রয়েছে, বাকি হাড় মাংস সব চলে গিয়েছে। এখন আপনারা শুধু অপেক্ষা করুন শেখ হাসিনার ফেরার দিন। তার আগে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে প্রচন্ড প্রহার। প্রচন্ড প্রহারের নাম বাংলাদেশের নাম কিন্তু প্রচন্ড প্রহারের মধ্যে ঢুকে গেছে। আর ভারতবর্ষের ঘোষিত নীতি হচ্ছে যারা সন্ত্রাসের সঙ্গে যোগ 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 পাওয়া যাবে যাদের, তাদের অ্যাক্ট অফ ওয়ারের মধ্যে ফেলে দেওয়া হবে। সেখানে কোনো দল, কোনো সরকার তাকে আলাদা করে দেখা হবে না। অর্থাৎ সরকারি সমর্থন না পেলে কোনো রাজ্যে, কোনো দেশের লোকেরা এই ধরনের জিনিস করতে পারে না। ফলে কেউ যদি এখন বলে যে আমার আমি আমি তো করিনি, আমার সরকার তো করেনি, করেছে হচ্ছে ইন্ডিভিজুয়াল কোনো একটা দল, কিন্তু আপনার দেশের তারা কাজকর্ম করে বেড়াচ্ছে এবং আপনি তো, আপনার সরকার তো পুরোপুরি একবারে আইএসআই কে কোলে বসিয়ে নিয়েছে, তুর্কিকে কোলে বসিয়ে নিয়েছে। তুর্কির প্রচুর লোকজন এখন বাংলাদেশে ঘোরাফেরা করছে, আইএসআই এর প্রচুর লোকজন ঘোরাফেরা করছে। এটা কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে, কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে। যেমন পাকিস্তানের যোগ পাওয়া গেছে, একেবারে প্রতিষ্ঠিত পাকিস্তানের যোগ পাওয়া গেছে, এবং বাংলাদেশে ওই দলটির যোগ পাওয়া গেছে, নামটা আমি ভুলে গেলাম, আনসারাতুল গাজওয়ায়ে হিন্দ, তাদের যোগাযোগ পাওয়া গিয়েছে। তারা দুজনে মিলে কিছুদিন আগে একটা ওই পাকিস্তানের একটা একটা কি বলে উগ্রপন্থী দলের লোকজন এখানে এসছিল। তা সেও সাইদ ফাইদ কি একটা নাম, সেও লালমনিরহাটে গিয়েছিল, সেও গিয়ে সেখানে ঘুরে এসছে। আবার লালমনিরহাটে একটা বিমান ওঠানামা করছে দেখে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে বলে একটা ভিডিও জারি করা হয়েছে। এখন লালমনিরহাটে সেই মানে ওই বিমান কতটা ওড়ে আর সেখানে কাদের বিমান নামে এখন সেটাই দেখার। আপনারা সবাই প্রস্তুত হয়ে থাকুন, আগামী দিনগুলো খুব ঘটনাবহুল হতে যাচ্ছে, ভীষণ রকম ঘটনাবহুল হতে যাচ্ছে। আমি হয়তো কম ভিডিও করি, কিন্তু যেটুকু করি সেটুকু আপনাদের খবর দেওয়ার পক্ষে যথেষ্ট। অন্তত ভারতবর্ষের দিক দিয়ে ভারতবর্ষ কি করতে চাইছে সেই খবর কিন্তু আপনাদের দিই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং মানে বিশেষ করে বাংলাদেশবাসী যারা এটাকে সমর্থন করে যারা সফল করে তুলেছেন তাদের প্রতি রইল আমার একবারে প্রাণ ঢালা অভিনন্দন।
যা ঘটবে বলে প্রেডিক্ট করছিলাম ঠিক তাই ঘটেছে। ডক্টর ইউনূস সরকার দেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড় ঝামেলা বাঁধিয়ে দিয়েছেন এবং এটা একেবারেই পরিকল্পিত। জুলাই সনদ, ঐক্যমত্য কমিশন, অন্যান্য রাজনৈতিক দল যেসব দাবি টাবি আমাদের সামনে এনেছে প্রত্যেকটা পরিকল্পিত নাটকের অংশ, এটা এখন খুব ক্লিয়ারলি বলা যায়। ঠিক যা যা প্রেডিক্ট করছিলাম তাই হয়েছে। কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন এবং যে বিষয়কে নিয়ে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে সেটা নিয়ে তাদের যে সিদ্ধান্ত জানালেন, এই সিদ্ধান্তটাই প্রেডিক্ট করছিলাম। উনি কি কি জানিয়েছেন বলছি এবং কেন বলছে এটা রাজনৈতিক সংকটকে খুবই ঘনীভূত করেছে এবং এতে মনে হয় যে সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে নির্বাচন ছাড়া, সত্যিই আছে। প্রধান উপদেষ্টা তার সিদ্ধান্ত এভাবে জানিয়েছেন, জুলাই আদেশ স্বাক্ষরিত হয়েছে, রাষ্ট্রপতি এটা স্বাক্ষর করবেন। এখানেও খেলা ছিল, আসবো, এটা গেজেট হয়ে যাবে খুব দ্রুতই। গণভোট যেটা নিয়ে মূল সংকট ছিল, গণভোটটা নির্বাচনের দিন হবে, সাশ্রয়ী হবে এই জন্য বলছেন। এই গণভোট আগে হওয়া নিয়েও একটা নাটক করিয়েছে সরকার জামাতকে মাঠে নামিয়ে, আসবো সেটাও। সো ওই দিন হবে ধারণা করছিলাম। এবং গণভোটে একটা প্রশ্নে ক খ গ ঘ চারটা অপশন দিয়ে, চারটা সহই প্রশ্ন, আসলে জবাব প্রশ্ন একটাই, হ্যাঁ বা না একটাতেই বলতে হবে, কিন্তু একটা প্রশ্নের মধ্যে ক খ গ ঘ দিয়ে চারটা বিষয় উল্লেখ থাকবে। চারটা বিষয় হচ্ছে এরকম, একটা হলো মানে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার হতে যাচ্ছে সেটা, এবং সাংবিধানিক কমিশনগুলো সনদে যেভাবে আছে সেভাবে গঠিত হবে। আমাদের জানা থাকতে হবে এখানে কিন্তু বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল তত্ত্বাবধায়ক সরকারের শেষ ধাপ নিয়ে, তারা তত্ত্বাবধায়ক সরকার চান, এটাকে আবার কেউ কেউ এভাবে ইউজ করতে চেষ্টা করে যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায় না। নোট অফ ডিসেন্ট হচ্ছে গঠন প্রক্রিয়ার একটা শেষ ধাপে এসে, সেটা ডিফারেন্ট আলোচনা, এটা লজিক্যাল বা illogical is a different debate.
এর বাইরে সব সাংবিধানিক কমিশনের কথা বলা হয়েছে। বিএনপি শুধুমাত্র নির্বাচন কমিশন গঠন নিয়ে সবার সাথে একমত হয়েছে, বাকিগুলোর ক্ষেত্রে না। সো এর মধ্যেও বিএনপির ডিসেন্ট আছে। দ্বিতীয় খ, যেটা সবচেয়ে বেশি আলোচিত এবং ডিবেটেড, সেটা হচ্ছে আপার হাউস হবে, পিআর থাকবে, মানে ভোটের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে সেটার ক্ষমতা থাকবে, সেটা উল্লেখ করা দেওয়া হয়েছে। সাধারণ সংখ্যাগরিষ্ঠতা লাগবে বলা হয়েছে। গ হচ্ছে এর বাইরে যেগুলোতে ঐক্যমত্য হয়েছে ত্রিশটা বিষয়, সংবিধানের আটচল্লিশটার মধ্যে আঠারোটাতে সবারই এক একজনের এক একটা সহ আঠারোটাতে নোট অফ ডিসেন্ট আছে, ত্রিশটা যেগুলো আছে সেগুলো যেই ক্ষমতায় আসুক করতে বাধ্য থাকবে। এটা লজিক্যাল, কারণ হচ্ছে যেহেতু ত্রিশটাতে কারো নোট অফ ডিসেন্ট নেই, যেই ক্ষমতায় আসুক সে এটা করবে। এবং বাকি বিষয়গুলো বাকি বিষয়গুলো তার মানে এই নোট অফ ডিসেন্টের মধ্যে বাকি বিষয় যেগুলো নোট অফ ডিসেন্ট আছে সেগুলো ইচ্ছের উপরে ছেড়ে দিয়েছেন। অ্যাপারেন্টলি বিরাট দয়ার সাগর হয়ে সরকার এটা করেছে বলে মনে হয়। তার মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো, বিএনপির সব যে নোট অফ ডিসেন্ট আছে সবগুলো না, দুটো নোট অফ ডিসেন্ট আসলে সরকার নিজের উদ্যোগে তুলে ফেলছেন এবং এটাকে গণভোটে দিয়ে দিচ্ছেন। এখন জনগণকে ভোট দিতে হলে এই চারটার ওপরেই একসাথেই হ্যাঁ বা না ভোট দিতে হবে। তার মানে যদি হ্যাঁ ভোট হয়ে যায় তাহলে আপার হাউস পিআর বিএনপিকে করতে হবে, এই ধরনের কথাবার্তা বা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তারপরে তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রেও ওই ধরনের অবস্থা আছে, যদিও এখানে একটু ফাঁক আছে, একটু ফাঁক আছে আমি এভাবে বলতে চাই, সেটা হলো গতে বলা হয়েছে যেগুলোতে নোট অফ ডিসেন্ট নেই সেগুলো সেগুলো আসলে সরকার মানে যে সরকার তৈরি করবে সেগুলো করতে সে বাধ্য থাকবে। এখন ওপরের দুটো যদি হ্যাঁ হয়ে যায় তাহলে কি হবে, এটা কিন্তু এই গণভোটে অ্যাপারেন্টলি নেই, কিন্তু প্রধান উপদেষ্টা তার বক্তব্যের পরবর্তী সময়ে গিয়ে ক্লিয়ারলি বলছেন যে ওটাও করতে হবে। ওটা যদি হ্যাঁ হয়ে যায় তখন ওই যে দুশো সত্তর দিনের মধ্যে এগুলো এফেক্টিভ করার প্রশ্নে বলছেন, ওটা কমিয়ে এনে একশো আশি দিন মানে ছয় মাস করা হয়েছে, এবং তার ত্রিশ দিনের মধ্যে লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অনুযায়ী আপার হাউস তৈরি করতে হবে। তার মানেটা এটুকু বুঝতে পারছি তার বক্তব্যে, গণভোট যদি হ্যাঁ হয় তাহলে উপরের প্রথম ক আর খ, আমি আবারও বলছি ক হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এবং সব সাংবিধানিক কমিশন সনদে যেভাবে বলা হয়েছে সেভাবে করা হবে। সো এখানে বিএনপির নোট অফ ডিসেন্ট থাকলেও হ্যাঁ মানে হচ্ছে জনগণ এটা গ্রহণ করছে অ্যাপারেন্টলি, যদি এই একটা প্যাকেজে হ্যাঁ দেওয়া মানে এটা বোঝায় কিনা এটা সিরিয়াস প্রশ্ন আছে। খ হচ্ছে আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটাও বিএনপির সিরিয়াস নোট অফ ডিসেন্ট আছে, লজিক্যাল না কিন্তু আছে, এবং দীর্ঘদিন সমালোচনার সহ্য করে হলেও বিএনপি তার এই অবস্থানটাতে স্থির থেকেছে, এখন সেটাও তুলে দেওয়া হচ্ছে।
যা অনুমান করছিলাম ঠিক তাই হচ্ছে। এবং এটা যেন একটা নাটক তৈরি করা হয়েছিল। জামায়াতকে মাঠে নামিয়ে বলা হয়েছে তুমি নভেম্বরে গণভোট চাও। যখন আমি জানি প্রতিক্রিয়া যখন আসবে জামাত বলার চেষ্টা করবে না গণভোট নভেম্বরেই তো চেয়েছিলাম, ওটা হলে ভালো হতো। আসলে তারা যা চেয়েছিল ঠিক তাই। আমরা লোয়ার হাউস পিআর চেয়েছিলাম, না লোয়ার হাউস পিআর হয় না বলে ভালো লাগছে না। এদিকে প্রেসিডেন্ট না, প্রধান উপদেষ্টা সিগনেচার করতে হবে বলে আওয়াজ তোলানো হয়েছে, তুলেছে না, তোলানো হয়েছে এনসিপিকে দিয়ে। এনসিপি সেটাও কাইকুই করবে যে না আমরা শাহাবুদ্দিন চুপ্পুর এটা মানি না, উনি তো এটার লোক না। ফলে তারাও এক ধরনের বিরোধী বিরোধী খেলা খেলবেন সরকারের সাথে। কিন্তু মূল বিষয় হচ্ছে বিএনপি। বিএনপিকে যেটা বলার কথা হবে টকশোতে সমানে বলছি, আমার ভিডিওতে এই কথা বলেছি। এই নাটকটা হচ্ছে এরকম, বলবে জামাত ছাড় দিয়েছে, জামাতের ইচ্ছে মতো লোয়ার হাউস পিআর হয় নাই, গণভোট নভেম্বরে হয় নাই বা নির্বাচনের আগে হয় নাই, এনসিপির চাওয়া অনুযায়ী একই জিনিস যে তারা রাষ্ট্রপতির সিগনেচার, মানে প্রধান উপদেষ্টার সিগনেচার না, রাষ্ট্রপতির সিগনেচারে জুলাই আদেশ হচ্ছে, তো সবার তো ছাড় দিতে হয়েছে, তো বিএনপি তুমিও এটুকু ছাড় দাও। আসলে যাবতীয় নাটক তৈরি করা হয়েছে বিএনপির ওপরে এই সিদ্ধান্তগুলো চাপিয়ে দেওয়ার জন্য। বল এখন বিএনপির কোর্টে। আমি কিছু দুদিন আগেই বিএনপি স্থায়ী কমিটি অবশ্য প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন যে জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তার বাইরে কিছু যদি হয়, এটা বাইরে হচ্ছে। জুলাই সনদের কথা ছিল যাদের নোট অফ ডিসেন্ট আছে, সেই নোট অফ ডিসেন্টের কোনোটি তারা করতে বাধ্য নন। আর আমি একটা কথা সরকারের যে কারোর সাথে প্রকাশ্যে ডিবেট করতে প্রস্তুত আছি, ঐক্যমত্য কমিশনের যে কারোর সাথে ডিবেট করতে প্রস্তুত আছি এই ইস্যুতে, সেটা হলো যে দুটো ইস্যু নোট অফ ডিসেন্ট বিএনপির আছে, এগুলো যে জনগণের সামনে গণভোটে দেওয়া হচ্ছে, একটা আইডিয়াল কনস্টিটিউশন তৈরির প্রসেসে সেটা জনগণের কাছে যেতই না, এজন্যই এটা একটা ফাজলামো হয়েছে। আমি এটা নিয়ে ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন যে একটা আইডিয়াল সিচুয়েশনে গণপরিষদ কাম পার্লামেন্ট যদি হতো, সেখানে সংবিধানের ইস্যুগুলো নিয়ে যখন আলোচনা হতো, মতদ্বৈততার ক্ষেত্রে যেহেতু আমরা ধরে যদি নেই যে বিএনপি মেজরিটি হবে, বিএনপির চাওয়াটাই সেই সংবিধানে আসতো, সেই সংবিধান পরে গণভোটে যেত, ফলে সেই সংবিধানে আপার হাউসের পিআর থাকতো না, সেই সংবিধানে বিএনপি যেভাবে চাইছে সেভাবেই তত্ত্বাবধায়ক এবং অন্যান্য কমিশন যেত। আবারও বলছি, এই চাওয়াটা লজিক্যাল বা সঠিক কিনা is a different debate, কিন্তু এটা জনগণের সাথে যেত না, গণভোটে যেত। সেই সংবিধানটা যেটা সংখ্যাগরিষ্ঠ বিএনপি পাশ করা হয়ে হতো সংসদে, সেটা হতে পারত। সেই কারণে আমি বলি যে এটা খুবই ফাজলামো হলো। আগেই গণভোটে পাঠিয়ে দিয়ে বলা হবে জনগণ তো এটাকে অ্যাকসেপ্ট করেছে, তুমি করবে না কেন, চাপিয়ে দেয়া। কোনো সংস্কার, কোনো ভালো কিছু এইভাবে ঘাট ধরে চাপিয়ে একটা দলের সাথে, যখন যে দলটা এত বড়, যে দলটা ভেঙে ফেলার চেষ্টা শেখ হাসিনা দীর্ঘদিন থেকে করেছে, অন্যায় অত্যাচার করেছে, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে, টর্চার করেছে, গুম করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে, লোভ দিয়ে দলে নিয়ে আসার চেষ্টা করেছে, সেই দলটা সেই রকম একটা দলের উপরে এই ধরনের অন্যায় বাজে আচরণ চাপিয়ে দেয়া আমাদের রাজনৈতিক সংস্কৃতির জন্য খুবই খারাপ হলো। এখন বিএনপি এটা কি গ্রহণ করবে? মানে অনেকটা এরকম যে এখন তো গণভোটে তার যেহেতু দুটো নোট অফ ডিসেন্টের গুরুত্বপূর্ণ জিনিস আছে, তাকে নায়ের দিকে কি ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে? বিএনপি কি নাতে যাবে, নাকি বিএনপি ওই ভোটদানে বিরত থাকতে বলবে, নাকি বিএনপি সেই একই ঘোষণা দিয়ে দেবে যে গণভোটে যদি ওগুলো হয় বিএনপি এটা মানবে না? I really don't know. সিচুয়েশনটা খুবই টাফ জায়গায় নিয়ে গেছে পরিকল্পনা করে সরকার, এবং ডক্টর ইউনূসের সরকার অত্যন্ত খারাপ একটা পরিস্থিতির মধ্য দিয়ে বিদায় হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই সরকারটা খুবই বাজে পারফর্ম করেছে অনেক জায়গায়, তারপরে এই সরকারের পক্ষে দাঁড়িয়েছি যে না, আমাদের নির্বাচনটা উনি ঠিকঠাক মতো করে দিয়ে যাবেন, অন্তত রাজনৈতিক দলগুলোর মধ্যে তারা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে তারা যাবেন, তারা অন্তত ফ্যাসিলিটেটার হবেন। উনি বলেছেন, আমি আপনাদেরকে এটা স্ক্রিনশটও দেখিয়েছি, কিন্তু উনি ফ্যাসিলিটেটারের কাজ করছেন না। তিনি এবং আরও কিছু দল মিলে, সরকার সহ সরকারের বাইরের এবং কিছু দল মিলে একটা নেক্সাস তৈরি করেছেন, তারা একটা নাটক প্লট করেছেন, করে তারা শেষ পর্যন্ত এই ঘটনাটা ঘটিয়েছেন। অথচ আমি বারবার বলছি, এই ঘটনা এটা যদি এরকম ভাবে জানা যেত, শুরুতেই যদি জানিয়ে দিত, সেই জানানোর পর রুলস অফ the game যদি ফিক্স থাকতো, সেইটার ক্ষেত্রে ঐক্যমত্য কমিশনে কেউ আলোচনা করতে যাবে কি যাবে না সে তার অবস্থা বুঝে সিদ্ধান্ত নিতে পারতো, বিএনপি নাও যেতে পারতো। সে তো নোট অফ ডিসেন্ট থাকবে শর্তে সে অনেক ছাড় দিয়েছে। তো সব কিছু মিলে আমি মনে করি খুবই বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা জানি না এখন আসলে সামনে কি আছে। সরকার ইভেন এইটা ঘোষণার আগে অ্যাটলিস্ট একবার সবার সাথে বসা দরকার ছিল বলে আমি মনে করি, সেটাও তারা করেননি। তাতে বোঝা যায় এটা একেবারে পরিকল্পিত একটা প্লট ছিল, সেই প্লটের বাস্তবায়ন হলো। আমরা একটা কেওসের দিকে যাচ্ছি, এটা মোটামুটি শিওর।
সেনাপ্রধান জরুরি বার্তা দিয়েছেন, এটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এই মুহূর্তে দেশ সার্বিকভাবে যেই পথে চলছে, যদি এই পথেই চলতে থাকে, সেই পথ দূরে নাই যেদিন হয়তো আমাদের সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করার জন্য জনগণ চাইবে, জনগণই চাইয়া বসবে একদিন যে ভাই সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে যাক। কারণ রাজনৈতিক দলগুলা জাতীয় ঐকমত্য কমিশনের এত প্রচেষ্টার পরে তারা কিন্তু একমত হইতে পারে নাই। গতকালকে আপনারা জানেন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরো সাড়ে তিন মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে। তো এর মাঝখানে হঠাৎ করে আমাদের সেনাপ্রধান একটা জরুরি বার্তা দিয়েছেন, যারা আর্মি সার্ভিস কোর যারা, তাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। কিসের জন্য? মাঠে আওয়ামী লীগ নামবে তাদেরকে ঠেকানোর জন্য? মাঠে কিন্তু আছে সেনাবাহিনী, বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে। নাকি ষোলোই নভেম্বর যমুনা ঘেরাও করা হবে সেটাকে থামানোর জন্য, জামাত ইসলামের সামনে দাঁড়ানোর জন্য? না, বিষয়টা কিন্তু একটু অন্য জায়গায়। একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ, একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনা প্রধান। গতকালকে খুলনার জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের চৌচল্লিশতম বার্ষিক অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলছেন যে আর্মি সার্ভিস কোর বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরবোজ্জ্বল অংশ, যারা দীর্ঘদিন ধরে দেশ এবং সেনাবাহিনীর সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে।
যুগোপযোগী প্রশিক্ষণ, প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়ে সদস্যদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় আরো প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। অর্থাৎ এই মুহূর্তে পৃথিবীর অন্যান্য দেশের সেনাবাহিনীগুলো আপনি দেখেন কতটুকু আপডেট, মেশিনারিজ, তথ্য প্রযুক্তি, অনেক কিছুতেই। পাশের দেশ মিয়ানমার আমাদের থেকে অনেক আপডেট, মেশিনারিজ আপডেট। ভারতের সাথে তো তুলনা করার আমাদের সুযোগই নেই, যদি আমরা বলি আর কি ভারত কি, হ্যাঁ ডট ডট, কিন্তু আসলে বিষয়টা তা না। ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা বাহাত্তর ঘন্টা টিকমো কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে, অন্য দেশ আমাদেরকে সেভ করতে না আসলে। মিয়ানমারের সাথেও বি অনেস্টলি আপনি এগুলো না যাই না, অনেকে হয়তো বলেন আমি আগে ভাই সত্যি কথা দেখেন জ্ঞানের স্বল্পতা কি জিনিস। যখন যে রোহিঙ্গারা আসছে তখন মনে হয়েছে মিয়ানমার রোহিঙ্গার এরকম করছে, আর বাংলাদেশের সীমান্তটা খুললা দিলে তা আমরা যাইয়া সমান করলাম। তখন আমি জানতাম না মিয়ানমারের ভূখণ্ডের আয়তন কত, এটা যে বাংলাদেশ থেকে বড় না ছোট আইডিয়া ছিল না। দ্বিতীয়ত মনে হতো মিয়ানমার চাকমা চাকমা চেহারা, হ্যাঁ হুঁ এগুলা বলে নিশ্চয় সহজ সরল মানুষ, কিন্তু যে আমি জান্তা প্রধানের চেহারা দেখলাম মিয়ানমারের সামরিক বাহিনীর, তার দেখে মনে হয়েছে বিখাউজ। এরপরে দেখলাম আরাকান আর্মি বিখাউজ। এরপরে যখন আকাশে যুদ্ধ বিমান উঠলো, এদের নিয়ে দুইটা নিউজ করলাম সামরিক শক্তি, তখন মনে হলো বাংলাদেশ আর মিয়ানমার লড়াই লাগলে শুধু আমরা আমরা খেলা হবে চিন্তা করলে মিয়ানমার জিতবে, আমরা জিতবো না। আমরা ফেসবুকে জয়লাভ করতে পারবো নিউজ টিউজ দিয়া, কিন্তু প্র্যাকটিক্যালি সামরিক শক্তিতে মিয়ানমার আমাদের থেকে অনেক আগানো। ইভেন মিয়ানমারের প্রত্যক্ষ মদতদাতা হচ্ছে চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, তলে তলে সেখানে ডিপ স্টেটের খেলা চলে। আপনি বুঝতে পারছেন মিয়ানমার কৌশলগতভাবে এদেরকে সবাই লালন পালন করে, লাইক উত্তর কোরিয়ার কিম জং উনের মতন। তো সেই জায়গায় আমাদের সেনাবাহিনী কতটুকু আপডেট থাকা দরকার, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী। এই যে আমরা নৌবাহিনী আছে, আমি জানি না নির্বাচনে আমরা অনেক নৌবাহিনী মাঠে নামাচ্ছি, কিন্তু সাগর খোলা, রাগ হইয়েন না ভাই। যখন দেখি যে মিয়ানমারের আরাকান আর্মি টান দিয়া এরকম জাল দিয়া আমাদের পনেরোটা লোক লইয়া গেছে গা, এরপরে যেই পনেরোটা লোক নিল।